মজলিসে যারা আছে, যারা ক্ষমা পাওয়ার ইচ্ছা আছে, আল্লাহর দিকে তাকায় সবাইকে মাফ করে দেন। আমিন আর একটু জোরে বলতে হবে। 2 সেকেন্ডের জন্য চোখটা বন্ধ করে দেখেন তো কারো চেহারা বাসে কিনা, যাকে ক্ষমা করতে পারেন কিনা, একটু চেহারাটা বাসান। এবার আল্লাহর দিকে তাকায় বলেন মাফ। এই আওয়াজ হয়ে গেছে। বলেন মাফ, মাফ। আল্লাহর দিকে তাকায় বলেন মাফ, মাফ। আরেকবার বলেন মাফ, মাফ। আমার আসুক না কেন, আমার এই আবদার মনে রাখবেন, কখনো নিরাশ হওয়া যাবে, কখনো আফসোস করা যাবে। বলেছিলাম যে নামাতে চায় তাকে তোলেন কে? যার বদনাম হয় তার সুনাম বাড়ায় দেয় কে? যার বিপদে সবাই বিপদের মধ্যে ফেলতে চায় তাকে বিপদ থেকে মুক্তি করে দেন যিনি। আওয়াজ দিয়ে বলুন তিনি কে? আল্লাহ আছে। শেষ ভালো যার সব ভালো তার জোরে দেন, আল্লাহ আছে। আপনার একজন আল্লাহ আছে। আচ্ছা আওয়াজ দিয়ে বলেন, উনি কি দেখে কি দেখে না? শুনে কি শুনে না? সাহায্য করতে পারে কি পারে না? দিতে পারে কি পারে না? উপকার করতে পারে কি পারে না? অভাবীর অভাব দূর করতে পারে কি পারে না? সন্তান দিতে পারে কি পারে না? সৌন্দর্য দিতে পারে কি পারে না? ব্যবসায় বরকত দিতে পারে কি পারে না? ওই রকম একজন আল্লাহ কি আমাদের আছে না নাই? দেখে কি দেখে না? আমাদের কাজ কি? আমরা কেন অভাবে থাকবো? শুনেন, আমরা আল্লাহ দিতে প্রস্তুত, আমরা নিতেও জানি না, চাইতেও জানি না। আমরা নিয়ে কেন জানেননি? অন্যেরটা এই যে নিচে দেখছে কে? দেখছে আল্লাহ। তখন জিজ্ঞেস করে, তুই তারটা নিলি কেন? আল্লাহ আমার নাই তো, সেজন্য তারটা লইয়ে গেছি। আল্লাহ কয়, তোর নাই ঠিক আছে, আমি কি চাইলে তোরে দিতে পারি না? তোর কি বিশ্বাসটা নাই? আল্লাহ আছে তো, কিন্তু দেরি হচ্ছে তো। আল্লাহ আপনার তকদিরে লেখছে আমার এই বান্দা 2035 সালে কোটিপতি হবে। আপনি মাথা ফুটায় মরে যান, 35 সালের আগে আপনি কোটিপতি হবেন না। কথা বলেন না রে ভাই। এই 25 সাল থেকে 35 সাল পর্যন্ত আল্লাহর দিকে তাকায় অপেক্ষা করার নামেই সবর, অপেক্ষা করার নামেই ধৈর্য। মাথায় থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলে, তুই নিলি কেন? আমি তারে দিছি। আল্লাহ তুমি আমার স্বাস্থ্য বাইরে দিলা, আমারে দিলা না। আমার তো এখানে জল, আমার এখানে বলেন, আমার এখানে, আমার এখানে। আল্লাহ কয় যার জল আমি তারে দিই, তারে দিই। আমি তো লসে না করে গেলাম। সেজন্য পাওয়ার কিছু থিওরি বলবো ইনশাআল্লাহ। আপনার দুশ্মনও যদি কিছু পায়, শুনছেন আপনি ডবল আলহামদুলিল্লাহ বলে বললেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি তারা আরো বাড়ায় দাও, তুমি আরো বাড়ায় দাও, তারা আরো বাড়ায় দাও। আপনি যে তারা হিংসা করেন জানে কে? সে যে আপনার শত্রু জানে কে? আপনার শত্রুর প্রতি আপনি দোয়া করছেন শুনছে কে?
আল্লাহ বলবে, তুই তার উপকারে দোয়া করছো, যে অন্যের কল্যাণে দোয়া করে সেই দোয়াটা আমি আল্লাহ তার ভাগ্যে কবুল করে দিই। সুবহানাল্লাহ। যে আমি রবের জন্য অন্যকে ক্ষমা করে, আমি রব বিনা হিসেবে তাকে ক্ষমা করি। যে আমার দিকে তাকিয়ে অন্যের উপকার করে, আমি আল্লাহ তার উপকার করি। যে অন্যের জন্য রাস্তা সহজ করে, আমি আল্লাহ তার জন্য রাস্তা সহজ করি। একটা হাদিস বলি, মাথায় রাখবেন ইনশাআল্লাহ। হাসরের ময়দান কায়েম হয়ে যাবে। নবী রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আল্লাহর দরবারে কিছু বান্দা এমন যাবে হাসরের ময়দানে, তারা যাওয়ার সাথে সাথে আল্লাহ চতুর্দিকে নূরের পর্দা তুলে দিবে। নূরের পর্দার ভিতর আল্লাহ তার থেকে জিজ্ঞেস করবে, ভাই মনোযোগ আছে? মনোযোগ আছে? আল্লাহ তারে জিজ্ঞেস করবে, ওই সালের অত তারিখ এইবার কি গুনাহ করছো? বান্দা বলবে আল্লাহ করছি। এটা করছো? আল্লাহ করছি। এটা করছো? আল্লাহ করছি। সব হিসাব নিয়ে বান্দা স্বীকার করবে আল্লাহ আমি করছি। আল্লাহ পাক ফেরেশতারা বলবে ফাইলটা সিরিয়াল সিরিয়াল সিরিয়াল। স্বীকারোক্তি হওয়ার পর আল্লাহ পাক বলবে ফাইল ফাইল। ফেরেশতা বলবে আল্লাহ এত কষ্ট করে লিখছি, রব বলে আমি আর দায়িত্ব দিয়েছি, তোমার লেখা তুমি লিখেছো, দায়িত্ব শেষ, এখন আমার আর আমার বান্দার ব্যাপার, আর কেউ নাক গলাতে পারবে না। সিরা আল্লাহ পাক বলবে যে ধর জান্নাতের টিকিট টিকিট। এবার সে জান্নাতের দিকে চলে যাবে। ফেরেশতা জিজ্ঞেস করবে, আল্লাহ তোমার প্রত্যেকটা কাজে কোনো না কোনো হিকমত তো অবশ্যই আছে, পাপীকে তুমি মাফ করে দিলা, পর্দার ভিতর বিচার করলা, ব্যাপার কি? বলে যে ওকে তোমরা চিনো নাই, আমার এই বান্দা দুনিয়াতে তার অনেক ভাইয়ের, অনেক আপনের, অনেক বন্ধু, অনেক প্রিয় মানুষের, অনেক এলাকার মানুষের গোপন অনেক কথা জানতো, কিন্তু কাউকে বলে নাই বেইজ্জত হবে বলে, কাউকে বলে নাই বদনামি হবে বলে, কাউকে বলে নাই ইজ্জত নষ্ট হবে বলে। সে দুনিয়াতে আমার বান্দার ইজ্জত রক্ষা করেছে, আমি আল্লাহ তার ইজ্জত রক্ষা করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ তো মাফ করে দিলা যে, সে প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকার পর আমার দিকে তাকাই আমাকে মাফ করছে দুনিয়ায়, আমি দেখছি, আমি দেখছি। তো সে বান্দা হয়ে যদি মাফ করতে পারে, আমি আল্লাহ হয়ে কি মাফ করতে পারি না? সে তো আমার দয়া নিয়ে মাফ করছে, দয়াটা তো আমি দিয়েছিলাম, সে আমার জন্য মাফ করেছে, আমি বিনা হিসেবে দাঁড়িয়ে। তার মানে অন্যকে ক্ষমা করা মানে নিজে ক্ষমা পাওয়া। আমি অনুরোধ করব, আজকের এই মজলিসে যারা আছে, যারা ক্ষমা পাওয়ার ইচ্ছা আছে, আল্লাহর দিকে তাকায় সবাইকে মাফ করে দেবে। আমিন আর একটু জোরে বলতে হবে।
2 সেকেন্ডের জন্য চোখটা বন্ধ করে দেখেন তো কারো চেহারা বাসে কিনা, যাকে ক্ষমা করতে পারেন কিনা, একটু চেহারাটা বাসান। এবার আল্লাহর দিকে তাকায় বলেন মাফ। এই আওয়াজ শুরু হয়ে গেছে। বলেন মাফ, বলেন মাফ। আল্লাহর দিকে তাকায় বলেন মাফ, আরেকবার বলেন মাফ। মানে আমার ভাই বলবে আমি তো তার কাছ থেকে 10,000 টাকা পাই, মাফ করে দিলে কেমনে হবে? কেমনে হবে? আসান একটা হিসাব বলেন, আসান একটা হিসাব। মনে করেন আপনার বাচ্চা যদি মোবাইল ভাঙে, মানুষ এসে কি বাচ্চা থেকে মোবাইল নিবে নাকি বাচ্চার বাপ থেকে? ছোট ভাই যদি মোবাইল ভাঙে গুনাহগারী কে দিবে? বড় ভাই, বউ যদি মোবাইল ভাঙে গুনাহগারী কে দিবে? স্বামী। স্বামী কথা বলেন, কথা বলেন। আপনি যে আপনার টাকা মাইরা খাইছে সে কার বান্দা? গুনাহগার আল্লাহ দিবে, আল্লাহ দিবে, আল্লাহ দিবে। সুবহানাল্লাহ। মুখ দিয়ে বাইরে। আমি প্রথমে বলেছিলাম আল্লাহ দিতে প্রস্তুত, আমরা চাইতেও জানি না। আজকে থেকে নেওয়ার অভ্যাস করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ করবো। 10,000 টাকা মাইরা খাইছে যে মাফ, বলেন বলেন মাফ। জায়গা খাইছে মাফ, বাটপারি করছে মাফ। কার খুশির জন্য? এবার সে আল্লাহ ওই বান্দার আল্লাহ তাআলা দেওয়া শুরু করবে। মান জাআ বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা আমসালিহা আমসালিহা। দিতে থাকবে, দিতে থাকবে, দিতে থাকবে। আপনি না পাইলে আপনার ছেলে মেয়ে পাবে, তারা না পাইলে আপনার নাতিরা পাবে। এবার শেষ কথা বলে বিদায় নিচ্ছি। আপনার এলাকার মধ্যে অনেক মানুষ দেখেন যাদের বাপ চাচারা বড় লোক ছিল না, কিন্তু এর বেলায় এসে মোটামুটি এখন। আবার অনেকে আছে বাপ দাদারা মোটামুটি দাপটওয়ালা ছিল, নাতি আইসা আছে। এটার ব্যাপার কি শুনেন, শুনেন, হয়তো কারো দাদা আল্লাহর কাছে কিছু আমানত রাখছিল, আল্লাহর দিকে তাকায় মাফ করে দিছিল, মাত্র 500 টাকা, 500 টাকা আচ্ছা মাফ করে দিছিল। নাতি তো আর এটা জানে, আল্লাহ বরাদ্দ করার সময় এখন নাতির তকদিরের মতো রিজিকটা লিখে দিছে, লিখে দিছে। কারণ নাতি পাইলে খুশি হয় দাদা না, সন্তানে পাইলে খুশি হয় মা বাবা। মা বাবা একটু জোরে বলেন না। সেজন্য নবী বলেছেন মুমিন বান্দা কখনো লসে থাকে। মুমিন বান্দার প্রত্যেকটা জিনিস এত লাভবান, কাটা ফুটলেও আল্লাহ তার গুনাহ মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা মুমিন বান্দা হয়ে কবরে যাওয়ার ইচ্ছা আছে না নাই? চাই কি চাই না? আরো জোরে বলেন চাই কি চাই না? আল্লাহর প্রিয় বান্দা হওয়ার ইচ্ছা আছে না নাই? তাহলে আমাদেরকে কয়েকটা কাজ করতে হবে, পারবো ইনশাআল্লাহ? আজকে থেকে আমরা ধৈর্য ধরে চলার চেষ্টা করব। গালির পরিবর্তে গালি দিব, মায়ের পরিবর্তে মার দিব, বদনামের পরিবর্তে বদনাম দিব। আপনারা আমার কাজ কি জানেন? দেখেন, পারলে 10 টাকা দিয়ে চা খাওয়াই। সে মনে মনে বলবে ব্যবসা তো ভালো, বদনামও করি চাও খাই, বদনামও করি চাও খাই, বদনামও করি চাও খাই। আমি কই আরো কর, একটা বিস্কিটও দে। তাহলে কয় টাকা গেল? 20 টাকা। কয় টাকা? এবার হাসরের ময়দানে যাওয়ার পর আপনিও গেলেন, কেউ গেল, আপনার গুনাহ হচ্ছে 5 বস্তা, তার গুনাহ হয়ে গেছে 50 বস্তা। এবার সে যাইয়া ফেরেশতারা কয়, ফেরেশতা এক্সকিউজ মি, আমার জানা মতে আমি গুনাহ করছি 25 বস্তা, বাকি 25 আসলো কোত্থেকে? তখন আপনি তার সামনে যাইয়া কইবেন, চা বিস্কুট খাইছিলাম, কেমন লাগছে? এমনি সত্যি করে একটা কথা বলি। আচ্ছা, যারা বিবাহিত আছেন হাত তোলেন, বিবাহিত। আরে অনেকে আজকে হাত তুলতে পারতেছে না, আহারে মনে দুঃখ রে, আহারে। ও বাবারা, যারা হাত তুলতে পারে নাই তাদেরকে একটা একটা করে বিয়ে করে দেন, ঠিক না বেটে? যারা বিয়ে করেন না তারা হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন। ওরে খাইছে রে, এটাও দেখো হাত তুলে। একবার বলেন মারহাবা। এবার আসেন, আমি একটা প্রশ্নের উত্তর দেন। আপনার বউরে যদি যাইয়া বলেন, ও my darling, ধরো 5000 টাকা রাখো, আমার এক সপ্তাহের গুনাহ তুমি লও। বন্ধুরে যাইয়া যদি বলেন, ধর আমি তোকে 10,000 টাকা দিছি, আমার এক মাসের গুনাহ তুই ল। সে কইব আমার কি গুনাহ কম আছে নি, তো চালাইতাম। আর এই বেকুব, এই গাধারা কি করে, আপনার বদনাম করে করে ফিরে ফিরে আপনার গুনাহ নিয়ে যাচ্ছে, ফিরে ফিরে গুনাহ নেয়। তারে 20 টাকা 20 টাকা খাওয়াই না, 20 টাকা চা কে কে খাওয়াইতে পারবে? এবার বলেন, আমি একটা ডায়লগ দিতেছি, ডায়লগটা হচ্ছে সবাই মিলে বলেন, আমার নামে বদনাম করলে আজকে থেকে 20 টাকা। কয় টাকা? আরো জোরে, আরো জোরে, আরো জোরে। যে করব দরকার হলে রং চা জায়গায় দুধ চা খা, কিন্তু বদনাম একটু বাড়াই করিস। মনে রাখবেন, বেশিরভাগ বদনাম বদনাম হয় না, বদনাম হয় না, এগুলো বদনাম হয়। বদনাম করতে গেলে একটু বানাই শোনাই রস মিশালে মশলা দেওয়া লাগে, নাইলে জমে না। করছে বলার সময় বলতে হয়, কথা বলেন ঠিক না? সেজন্য সবচেয়ে আপন বন্ধুকে আপনার বদনামকারী। আর কে আপনার ছোটকালে হেল্প করে নাই?
দেয় নাই, দেয় নাই, তার চেহারাগুলো মনে রাখবেন। আল্লাহ যখন আপনাকে অনেক দিবে, প্রথমে তারে বিরিয়ানি খাওয়াবে, আয় কুস্ত খাওয়া। কথা কন, আরো জোরে বলেন না। আল্লাহর ওলির একটা ঘটনা মনে পড়ছে, বলবো? আল্লাহর প্রিয় বান্দা হওয়ার ইচ্ছা আছে তো? সবার ইচ্ছা আছে তো? আল্লাহর ওলি নৌকা পথে যাচ্ছে, সেই নৌকার মধ্যে কিছু উচ্ছৃঙ্খল যুবক ইচ্ছা মতো লাফালাফি করতেছে। এবার বলেন, মুরব্বীর সামনে চিনা অচেনা যেই হোক, মুরব্বীর সামনে লাফালাফি নাচানাচি করা কি আদব না বেয়াদবি? এটা যেই হোক না কেন, ঠিক কি না? এখানে বংশের পরিচয় দরকার। ওই আল্লাহর ওলি রাস্তা দিয়ে যাচ্ছেন নৌকা দিয়ে, ওনার সাথীরা, ওনার ছাত্ররা ওই অবস্থা দেখে মেজাজ গরম হয়ে গিয়ে হুজুরকে বলে, হুজুর আপনি দোয়া করলেই তো কবুল, এই বেয়াদবগুলোর জন্য একটু দোয়া করেন, দোয়া করেন, দোয়া করেন। আচ্ছা সত্যি করে বলেন, দোয়া কবুলের যদি আল্লাহ আপনাকে আমাকে 5 মিনিটের সুযোগ দেয়, অবস্থা কি হইবে? আল্লাহ বলে যে, তোদেরকে 5 মিনিটের অনুমতি দিলাম, যে দোয়া করবি হে দোয়া কবুল। দেখবেন এক জায়গায় কারোর পা ল্যাংড়া হয়ে গেছে, একজনের চোখ কানা হয়ে গেছে, একজন স্ট্রোক করে মরে গেছে, কারো ঘরে আগুন লেগে গেছে, কারো ঘর ধসে মরে গেছে। কারণ আমরা দোয়া করতে জানি না, বদ দোয়াতে আমরা ফার্স্ট। ঠাড়া হয়ে না, এটা মুসলমানের অভ্যাস হতে পারে। মুসলমান সবসময় দোয়া করবে, মুসলমান সবসময় কি করবে? এবার ওই আল্লাহর ওলি, আল্লাহর প্রিয় বন্ধু কেন বলেছিলাম, ওনার আর আমাদের পার্থক্যটা কোথায় একটু দেখেন, একটু দেখেন। উনি হাত তুললেন, সবাই ছোটদেরকে স্নেহ করার তৌফিক দান করুন, এই মাহফিলকে কবুল করুন। নবী রাহমাতুল লিল আলামিন শান মান আজমতের জন্য নিজের জান কুরবানি দেওয়ার জন্য প্রস্তুত থাকার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মা বাবার সেবা করার তৌফিক দান করুন, স্বামী স্ত্রীর ভিতর বন্ধুত্ব সম্পর্ক রাখার তৌফিক দান করুন। আজকের এই মাহফিল আগামী বছর হোক, আপনারা চান তো ইনশাআল্লাহ? আওয়াজ দিয়ে বলেন, চান তো ইনশাআল্লাহ? সহযোগিতা করা দরকার। সহযোগিতা মানে সবসময় টাকা না, টাকা না।